আমরা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছি, আমরা শুধু শর্ট ভিডিও দিয়ে থাকি। আমাদের প্রতিনিয়ত চেষ্টা করা উচিত লং ভিডিও দেওয়া। সপ্তাহে যদি একটা করে লং ভিডিও দেই, আমাদের পেজ প্রোফাইলগুলোতে কিন্তু লং ভিডিওটা আপডেট থাকবে। আর প্রত্যেকটা লং ভিডিওতে শিক্ষণীয় বিষয় তুলে ধরার চেষ্টা করব সবাই। অনেকে আছে কি করি, লং ভিডিও পোস্ট করি না, লং ভিডিও বানানোর চেষ্টা করি না, শুধু শর্ট ভিডিও দিই। লং ভিডিও যদি আপনার আমার পেজে না থাকে, আমাদের কিন্তু আর্নিং তেমন বেশি হবে না। লং ভিডিও যদি একটা ভাইরাল হয়, একটা লং ভিডিও যদি আপনার আমার ভিউ আসে লাখ খানিক বা পঞ্চাশ হাজার বা দশ হাজার বা বিশ হাজার, তখনই কিন্তু আমাদের পেজ প্রোফাইলগুলো রিচ এঙ্গেজ সবসময় আপের দিকে থাকবে। আমরা চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে লং ভিডিও দেওয়ার জন্য। আর ওই যে সপ্তাহে যে একটা লং ভিডিও আমরা তৈরি করব, সুন্দর সুন্দর বিষয়গুলা, ইউনিক ইউনিক তথ্যগুলা তুলে ধরার চেষ্টা করি। কারণ সপ্তাহে একটা লং ভিডিও যদি আমরা দেই, অবশ্যই সেই ভিডিওটার মধ্যে রহস্যজনক তথ্য, বিভিন্ন তথ্য, শিক্ষণীয় বিষয় সব মিলিয়ে একটা ইউনিক ভিডিও তৈরি করার চেষ্টা করব। কারণ পুরো সপ্তাহে আমি একটু একটু করে এই টপিক সংগ্রহ করে একটা লং ভিডিও আমার পেজে বা প্রোফাইলে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা প্রত্যেকটা লং ভিডিও যখন তৈরি করব, অবশ্যই মনে রাখতে হবে লং ভিডিওগুলোর মধ্যে আমাদের শিক্ষণীয় বিষয়গুলো তুলে ধরতে হবে। একটা লং ভিডিও যদি একজন অডিয়েন্স দেখে কিছু শিখতে পারে, পরবর্তী লং ভিডিওটা আপনার আমার দেখতে আগ্রহী হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো সবাই চেষ্টা করবেন সপ্তাহে একটা করে লং ভিডিও পোস্ট করার জন্য। নব্বই সেকেন্ডের উপরে যে ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু ফেসবুক লং ধরে নেয়। তো আপনি আমি চেষ্টা করি কি তিন মিনিট প্লাস একটা ভিডিও দেওয়ার জন্য, নব্বই মিনিট প্লাস কিছু ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। সেই ভিডিওটার মধ্যে অবশ্যই দেখার মতো, শেখার মতো বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবেন সবাই। তো লং ভিডিও অবশ্যই আপনাকে আমাকে এই ফেসবুকে পোস্ট করতে হবে, কমপক্ষেও সপ্তাহে একটা। যখনই আপনার আমার একটা লং ভিডিও ভাইরাল হবে, সেখান থেকে সবার সাথে আমরা দ্রুত পরিচিত, রিচ এঙ্গেজ বাড়াতে পারবো। একটা লং ভিডিও যদি ভাইরাল হয়, সেখান থেকেও আপনি ফলোয়ার্স পাবেন, সেখান থেকে যদি আপনার মনিটাইজেশন থাকে প্রচুর পরিমাণে ইনকাম আসবে, প্রচুর পরিমাণ ফলোয়ার্স আসবে, প্রচুর পরিমাণ রিচ বাড়বে, এঙ্গেজ বাড়বে। সব মিলিয়ে দেখবেন যে একটা চমক পাবেন আপনি যদি একটা লং ভিডিও আপনার পরে নিতে পারেন, সবার কাছে তুলে ধরতে পারেন। তো প্রত্যেকটা লং ভিডিওতে শেখার মতো বিষয় তুলে ধরার চেষ্টা করবেন। আপনারা আমার লং ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন। ফেসবুকে যতদিন কাজ করবেন মনে রাখবেন একটা জিনিস, আপনার সামনে আসা প্রত্যেকটা পোস্টে লাইক কমেন্ট করে সবার সাথে থাকার চেষ্টা করবেন। আপনার পোস্টে কে কমেন্ট করলো কে করলো না এগুলো দেখবেন না। এগুলো অনেকে হিংসা করে যে আমার পোস্টে একজন কমেন্ট করে না, আমিও তার পোস্টটা দেখবো না বা কমেন্ট লাইক করবো না, এই বিষয়টা থেকে সবাই বের হয়ে আসবে। আপনার সামনে যে পোস্টগুলো আসে প্রত্যেকটা পোস্ট কিন্তু ফেসবুক পাঠায়, তো প্রত্যেকটা পোস্টে আপনি লাইক কমেন্ট করে থাকার চেষ্টা করবেন, সেখান থেকে সবার সাথে আপনি দ্রুত পরিচিত লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওটা তিন মিনিটের উপরে হয়ে গেছে, সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ সবার সাথে একটা রিচ ইংগেজ তৈরি হবে। সবাই ভালো থাকবেন।